হ্যালো গাইস, চলে এসছে আজ দুপুরে খাওয়া নিয়ে। প্রথমত ফার্স্ট গন্ধরাজ লেবু, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। কচুর শাক খুব সুন্দর খাই, আমার খুব ভালো লাগে। তুমি কচুর শাক যেভাবে দাও, আগেও বলেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। কচুর শাক আমার সত্যি ভালো লাগে, এই বলছি আমার জিভে জল চলে আসছে। আর বাদ বাকি আইটেমগুলো দেখাচ্ছি পরে।
ইলিশ মাছ,
এদিকে রয়েছে ইলিশ মাছ,
খাসির মাংস
এদিকে রয়েছে খাসির মাংস,
আর মুড়ি ঘন্ট ডাল।
আর হচ্ছে মুড়িঘণ্ট ডাল।
তুই মাছের মাথা
তাহলে আজকে স্টার্ট করি।
হুম।
ভালো কথা, তুমি আমাকে এই থালা দিলে কেন? আমার থালা কই? ওই দেখো,
থালা কিডন্যাপ হয়ে গেছে।
থালা কিডন্যাপ করে নিয়েছে আমার ছেলে।
লোকে মানুষ ছেলে মেয়ে কিডন্যাপ হয়, থালা কিডন্যাপ হয়।
থালা বাসার কিডন্যাপ হয়ে যাচ্ছে, শান্তি নেই।
কদিন দেখবে এই বটটা কিডন্যাপ হয়ে যাবে, তারপরে তুমি কিডন্যাপ হয়ে যাবে।
আমি তো কিডন্যাপই হয়ে গেছি বা তোমার কাছে।
তাহলে তোমাকে আগে আগে করেছি।
আর লাগবে না বা লেবু, রাখো, দাও লেবুটা আমি পরে নেবো বলে এই করেছি। লেবু কিডন্যাপ করে নিচ্ছে আমার। এই যে ছেলেটা শুরু করছে আজকে,
টক খেয়ে একটু খেতে পারি না,
এবার
খুব সুন্দর, এত সুন্দর ফ্লেভারটা হানা ভাই,
জল দেবে
একদম জমে ক্ষীর।
অসম্ভব ঝাল,
নেই, জল নেই,
যা দিচ্ছি তাই খাও,
দাও না প্লিজ প্লিজ।
খেয়ে নাও। আমি যখন আবার ভাত দেবো তখন আবার ঝোল দেবো।
আরও সব থেকে কেন ভালো লাগে শুনবে, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, মানে আজকে খেয়ে সত্যি শান্তি, কোনো গরম নেই, পুরো ঠান্ডা ওয়েদার, ঝুমঝুম করে বৃষ্টি। আমি ভাড়া থাকি ভালো করেই জানো তোমরা, সে বাড়িতে এক হাঁটু এত অব্দি জল, মানে কি বলবো, ঘর মানে টোটাল এলাকাটা পুরো ঠান্ডা, দারুণ লাগছে আজকে। আর তার সাথে আবার গরম গরম ভাত, কচুর শাক, ইলিশ মাছ, খাসির মাংস, মুড়িঘণ্ট ডাল, ওরে বাপ রে বাপ, মানে জমে ক্ষীর। খেলে শিগগির চলে আসো।
কোনো মাংস বেঁচে আছে।
আমার জন্য একটু মাথা রেখো।
আহা হা আহ, গন্ধেই তো মন ভরে গেল। এই এদিক তাকাবি না, তুই তোর খা খা,
তুমি খাও।
তুমি খাও, তুমি খাও, এদিক তাকাবে না একদম। তুই আজকে আমার থালা কিডন্যাপ করেছিস, লেবু কিডন্যাপ করে নিয়েছিস।
তো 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 কি কি হয়েছে?
কি হয়েছে মানে? আমি আজকে কোন থালায় খাচ্ছি? আমি থালায় খাই?
কিডন্যাপ করা ভালো। তো তো
কচু খাওয়ার বয়স তো বাবার হয়েছে, যেমন চোপা তেমন গলা।
ধরবে কচু শাক।
হ্যাঁ,
কি অবস্থা, কত বড় ইলিশটা নিয়ে এসেছি আর দিল কয়টুকু।
বেশি হয়ে গেলে ফেরত দাও।
কিছু বলার নেই তোমাদের। হুম,
হুম, হেবি, হেবি। বিয়ে বাড়ি ফেরত
আমার কাছে তো একশো একশো এরকম মনে হয় বিয়ে বাড়িতেও পারবে না।
দেখো।
আজকে তুমি কি খেয়ে উঠেছিলে? মধু হ্যাঁ নিম পাতা? এখানে তোমার কথা বলতে হবে বা এটা তোর মার কাছে এসে বলছে। তুমি কি খেয়ে আজকে ঘুমতে উঠেছিলে, মধু না নিম পাতা? আজকে প্রত্যেকটা রান্না এত সুন্দর করেছো, নিম পাতায় খেয়ে উঠেছো।
না না
আহ মানে আজকে কিছু বলার নেই। নিখাত মনে হয় নিম পাতা খেয়েছিল সকালে ঘুমতে উঠতে।
নেই নেই, I am গুড় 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 খেয়ে উঠেছে এর জন্য।
গুড় খেয়ে উঠেছো সকালবেলা? ও
এক কেজি গুড় খেয়েছে।
দাও। আচ্ছা ঠিক আছে, খাস না, বেশি কথা বলতে নেই, খাও।
খাও
আহা হা হা, আলু পুরো গলে গেছে। তাহলে কতটা যে গ্যাস গেছে কে জানে, আছে কিনা কে জানে। গ্যাস কি আবার বুক করতে হবে?
না,
যা দেখছি আলুর কন্ডিশন, আমার একটা গ্যাস তিন মাস চলে যায় কম করে। এবার মনে হচ্ছে কোনোদিনও যাবে না যা রান্না করেছে। দাও একটু কচিয়ে, ও পারে, ছোট মানুষ, ছোট বেবি।
পারবো না।
এই কি
হুম, এটা একটা হুম
এই কি ও হচ্ছে পাকা বুড়ো।
নালি এই কালার নালি।
দেখো গাইস, আমাকে দেখো দিয়েছে, আর একটু দেখো,
হ্যাঁ হ্যাঁ
সে দেখো নিয়েছে, দেখো কত বড়, দেখেছো? শুধু এরা নিজে খাবে।
না তোমাকেও দেবো।
এই দেখো মাংস সাইজগুলো দেখে না, যত বড় সাইজগুলো সব নিয়ে নিয়েছে, আর আমাকে একটু।
ওই তো চেহারা, খেয়ে কি করবা?
চেহারা তো আমার নেই, তাহলে আমার খেয়ে সেটা ঠিক করতে হবে। আর তোমার তো আছে, আর তুমি খেয়ে তো তুমি কুমড়ো হচ্ছ,
আমার চেহারা কম আছে আসবে
বাবা পাতলাদের যা জোড়াতে তা মোটাদের জন্য।
ঠিক বা? যাও, লাগবে না, খাও।
বলি যে একটা মোটা মানুষকে আমি জোড়াতে বলি,
লবণটা দাও তো।
আর নেই পারেঙ্গে ভাই, পাতলা মানুষকে বলি আরে হাঁপাইনি ভাই, হাঁপাইনি, हमको और दिलाओ।
আচ্ছা খাও।
बोलता मम्मी तुम कब कब दोगे?
আমি রোগা হবো না, মরলে তো তোরা ঘাড়ে করে নিবি, তো আমার রোগা হয় কি কি কাজ?
শরীরটা তো বেশি কষ্ট হবে না, পারবে কি করে?
পারবো না, পারবো না, পারবো না। আমরা একটা গাড়িতে বসে নিয়ে যাব।
পারবে কি করে? মাংস মুখে ধসাতে গলে যাচ্ছে।
এই মাংস খা। তো বাবার হাঁটুর মারা থেকে এটা খুলে নে, ওটা ওটা খুলে নে।
মোটা মোটা আছে, মোটা আছে, পারবো না, মোটা আছে
ওই
মোটা আছে তাই তাহলে তোরা স্বীকার কর তো, তোরা মোটা।
না। তো তোমার কাছে এতটা জোর।
তুই মাংস শেষ কর ছেলে, আজকে পুরো জমে ক্ষীর।
জমি একটা ভালো ঘুম দেবো, দিয়ে তারপরে মানে বলবো।
অনেকবার শুনছি, অনেকবার শুনছি ক্ষীর ক্ষীর, কিন্তু আনতে তো দেখছি
এ গাধা কি মনে পাইস না কিছু খাও।
ক্ষীর ক্ষীর মানে ক্ষীর।
এবার একটা জমিয়ে ঘুম দেবো।
আহ।